বিহারের ভোটে বিজেপির জয়, আবির খেলে বাংলায়, কেউ বা আবার লাড্ডু হাতে ঢাক ঢোল পেটায়। তাই দেখে একদল ফিস ফিস করে, অন্যের জয়ে এরা দেখো ছাগলের মতো নাচে। কিন্তু কিন্তু বাংলার যত পাতি নেতা চটি চাটার দল, তারা বলে বিহারের ভোটে হয়েছে মহাছল। এদের লড়াই ওদের লড়াই, আমরা বলো কে? আমরা তো ভাই শুধুই ভোটার, ব্যস্ত মহাকাল। আমরা তো ভাই শুধুই ভোটার, ব্যস্ত মহাকাল, বসে থেকে আঙ্গুল চোষা আমাদেরই কাজ। তবে যাবার আগে, হ্যাঁ, ঢাক নয় ঢোল নয়, আবির লাড্ডু নয়, ঢাক নয় ঢোল নয়, আবির লাড্ডু নয়, উৎসব করো প্রতিবাদ নিয়ে বাংলার কথা ভেবে। তুমি বিহারীদের দেখে শিক্ষা নাও সংকল্প মনে, চিৎকার করে বলো আমি প্রস্তুত 26-এর পরিবর্তনে। নমস্কার, ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়।